গরিবেরা ভালো আছো হ্যাঁ ভালোই তোমরা এত গরিব কেন দেখো কাকা আমরা যদি গরিব হয় ঠিক আছে আমরা গরিব আমরা গরিব বলে আমাদের টাকলাই চুল আছে তার মানে আমরা বড় লোক তোমার টাকলাইতে চুল নাই কাকা চকচক করছে এই হ্যাঁ চাচা আবারও বলেন ভালো তো দেখো না কি মুরগির দাম অনেক বেশি হয়ে গেছে আর দায় কমই ঠিকাই তোর দরকে ডাকাইলে তো আবার তোরা নছত দিবি দৃষ্টি দিবি আমার প্যাট খারাপ হয়ে যাবে চাচা এবার তো ডাকলাটা ঢেকে এসেছেন আমরা আপনার খাবারের দিকে নজর দিচ্ছি না আমরা একটা জিনা নজর দেখছি সেটা হলো তোমার দাঁত। কি করে? ভ্যান চোর। আমাদের দাঁত ASCII হার তো মত সেটা নাই। ওহ হা হা। তো বাদের গরিব বললে তো তোমরা আবার রাগ করো এটা আমি জানি। গরিবদেরকে গরিব বললে গরিবরা ক্ষেপে যায়। তো আজকে কয়টা খেয়ে ওরে? ভ্যান চোর। গরিবদের গরিব বললে গরিবরা খেপে যায় আর তোমাকে যে টাকলা বললে তুমি না এটা গরিব গরিবদের দেখাই ওদের হিংসা হবে টাকলাটাও খাইতে পারে না বছরে একবার সময় খায় না ঠিক আছে আমরা গরিব আমরা বছরে একবারই সময় খাই ঠিক আছে বাবা ঠিক আছে ওটা কোনো বড় ব্যাপার না তুমি যেমাই খাচ্ছ তো খালি তোমার তো চাচা তোমার কিছু না কিছু দেখ আমার যে ভেজাল নাই শতভাগ খাটি দুধ দিয়া শ্যামাই রান্না করেছে আমি কিশমিস দিকেছি অসুবিধা নাই তো না কি চাচা কি বললাম কিছু না কিছু তো মিস্টেক হচ্ছে শত খাতির দুধ কুকুরের দুধ দিয়ে তৈরি আর কি মজা লাগে চাচা বললাম কিছু না কিছু মিস্টেক যাও কিসমিস টা হয়েছে কোথায় কিসমিস পাবা আমরা গরিবে আমরা কিসমিস দিয়ে খাই তুমি বড়োলোক হয়েও কিসমিস পাও না চাচা তুমি কোথায় পাবা কিসমিস আমি তুমি বোকা চোদা তুমি বলো আবার বলকে আমি বড় লোক সো হ্যালো গাইস এই কাంతকে ভিডিওস ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো টাকলা চাচার ভিডিও আরো নিয়ে আসবো বাই বাই টাটা